বৈধ রুজি আছে যার, সব কিছুই আছে তার। বৈধ রুজি আছে তার, সব কিছুই আছে তার। বৈধ রুজি নাই যার, কোনো কিছুই নাই তার। এবার যদি বলি গ্রামে কি সুদ আছে না নাই? সুদ আছে, ঘুষ আছে, দুর্নীতি আছে, মানুষকে ঠকানো আছে, বনের জমি বের করে দেওয়া নাই, এগুলো কি চরিত্রের মধ্যে পড়ে না? পড়ে না। এই যখন মুসলমানদের অবস্থা, মুসলমান তো মার খাবেই, কথা মনে বোঝেন নাই? চীনে মার খাইছে, মায়ানমারে মার খাইছে, বাংলাদেশে মার খাবে না? কি মনে হয়? মার খাবে না? খাবে না? মার খাবে না? খাবে না? আরে ভাই, আমার চরিত্রে তো বলছে আমাকে মারো, আমি মিথ্যা কথা বলি। একটা ভালো লোকের সামনে যদি আমি মিথ্যা কথা বলি, তার যদি ক্ষমতা থাকে, আমি একটা একবার বললাম একটা কথা, বরাবর আর একবার একটা কথা বললাম, তাহলে আমাকে মার খাওয়া লাগবে না? লাগবে না? কথা বলছেন, মার খাওয়া লাগবে না? লাগবে না? আর আমি যদি আমানত একজন রাখতে দিছে আমাকে দশ হাজার টাকা, কথার কথা, কিন্তু আমি ওটা খেয়ানত করে দিলাম, সে ব্যক্তি যদি ক্ষমতা ধরে তাহলে আমাকে মার খাওয়া লাগবে না? লাগবে না? আমার চারিত্রির কারণে তো আমার মার খাওয়া লাগতেছে। আমার যদি চরিত্র অসুন্দর হয়, আমি যদি কাউকে ইভটিজিং করি, এই যুবক ইভটিজিং করো নাকি? ইভটিজিং করলে মার খাওয়া লাগবে না? লাগবে না? লাগবে না? লাগবে না? লাগবে। এগুলো চরিত্রের কারণেই আমি খাচ্ছি। সার্বিকভাবে বৃহত্তরভাবে যদি আমরা পুরো জাতি হিসাবে চরিত্রহীন হই, তাহলে পুরো জাতি আমার মার খাওয়া লাগবে। কথা মনে হয় বুঝাতে পারিনি কি শারীরিক কথা বুঝছেন? পুরো জাতি যদি সার্বিকভাবে যদি চরিত্র নষ্ট হয়, তাহলে আমাকে সার্বিকভাবে জাতি হিসেবে মার খাওয়া লাগবে। আমার উপরে তখন অন্য জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন চাপিয়ে দেবেন।